Realme 7 5G অল্প কিছুদিন ইউজ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আজকে 5G phone পেয়ে যাবেন পানির দামে মাত্র ৮৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু একটা পাইকারি শপে চলে আসছি। এখানকার প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন, দেখতেই পারছেন বক্স সহ ফোন। অবশ্য যারা কম বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস নিতে চান, 10,000 টাকার কম বাজেট, তারাও কিন্তু এই শপ থেকে গেমিং ফোন পাবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গার আলা ফোন পাবেন মাত্র 7,000 8,000 টাকায়। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। রিয়েলমির কালেকশন আছে, রেডমির কালেকশন আছে, প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলিম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভাই? আজকে তো দেখতে পারছি used phone huge collection, তাও আবার বক্স চার্জার সহ। প্রাইস দিবেন কেমন?
ধামাকা অফার প্রাইস দিব, ধামাকা অফার প্রাইস।
ধামাকা প্রাইস থাকবে? ওকে, সবাই তো ফোন কিনতে পারবে?
জি ইনশাল্লাহ সবাই এবারকার ফোন নিতে পারবে।
ওকে, আপনার সব লোকেশন বলেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জুবায়ের টেলিকম, 310 নম্বর দোকান।
এখানে আসলে আপনাকে পাবে?
ইনশাল্লাহ এখানে আসলে আমাকে পাবে।
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট আর 1 বছর সার্ভিসিং ফ্রি।
ওকে, আর এই ফোনগুলো যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে থেকে নেবে বা যারা ঢাকার ভিতরে কুরিয়ারের মাধ্যমে নেবে, আমাদের অ্যাডভান্স বাবদ 1020 টাকা বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে। তো দেন ফোন অর্ডার করার পরে এটা তার প্রোডাক্টটা তার হাতে গেলে বাকি টাকাটা সে ওখানে পেমেন্ট করবে।
ওকে, মেন কথা আগে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এই ফোনটাই ধরেন ভিউয়ার্স আপনি অর্ডার করছেন, কুরিয়ার মাধ্যমে আপনার গন্তব্যস্থলে গেলে আপনি অবশ্য ফোনটি ফার্স্টে চেক করবেন, দেখে আপনি যে ফোনটা অর্ডার করছেন সেটা যদি পান তাহলে অবশ্য বাকি টাকা দিয়ে তুলে নেবেন।
হ্যাঁ, রিয়েলমি ডিভাইস থেকে শুরু করব।
ওকে, Realme 7 5G।
Realme 7 5G box charger সহ full fresh, হ্যাঁ বক্স Charger সহ হবে, ফুল ফ্রেশ কন্ডিশন।
Okay viewers দেখতে পাচ্ছেন full fresh box, box. ওকে, কত রাখবেন আজকে?
এটা 8/256 জিবি। এটা যদি কাস্টমার নেয় আপনার ভিডিও থেকে যারা আসবে 9500 টাকা, অনলি 9500 টাকা
অনলি 9500। অনলি 9500 টাকায় Realme 7 5G।
5G।
Viewers একদম ফুল ফ্রেশ আছে। আমার ভিডিও দেখে আসলে আরো 200 ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, 9300 টাকা।
9300। 9300 টাকায় Realme 7 5G। ওকে, তারপর
তারপর হচ্ছে Realme 8 5G,
8 5G,
এটা 8/256 ভেরিয়েন্টের, 5000 mAh big battery.
8/256 ভেরিয়েন্ট,
যারা এটা দেখে আসবে আপনার ভিডিও দেখে যারা তাদের জন্য 10,500 টাকা, অনলি 10,500।
অনলি 10,500। অনলি 10,500 টাকায় Realme 8 5G।
8 5G
এটা হচ্ছে 8/256, 8/256, এটাও কিন্তু বক্স হয়েছে ভিউয়ার্স দেখতে পারছেন।
8/256 বক্স চার্জার সহ।
তারপর Oppo, হ্যাঁ এটাও তো 5G device তাই না?
তারপর Oppo A56 5G, এটা হচ্ছে 5000 mAh battery, 8/256 ভেরিয়েন্টের।
A56 5G, এটা ওকে, কত রাখবেন?
এটা আপনার ভিডিওর জন্য 8500 টাকা, অনলি 8500 টাকা,
8500। অনলি 8500 টাকা হলে 5G device নিতে পারেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
সাইড Mount finger.
ওকে, এই যে বক্স সহ কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে 5Gর ওপরে আরেকটা 5G A74 5G,
A70, Oppo A74 5G।
হ্যাঁ এটাও 8/256 ভেরিয়েন্টের, এটা বক্স চার্জার পেয়ে যাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি।
ওকে, কত রাখবেন?
এটা দাম রাখা যাবে হচ্ছে আপনার ভিডিওর জন্য 9500 টাকা, অনলি 9500 টাকা।
অনলি 9500, অনলি 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 8/256 ভেরিয়েন্টের ফোন, 5G একটা ডিভাইস।
5G আরেকটা আছে, ওইটাও দেখাচ্ছি, A55 5G 5G, এটাও 8/256 ভেরিয়েন্টের, 5000 mAh big battery, আর এটা রাখা যাবে 8500 টাকা, অনলি 8500 টাকা।
ওকে, দেখান Oppo A55। Okay, 5G device. Okay, অনলি 8500, অনলি 8500 টাকায়। ভাই যদি কেউ এই ফোনগুলো নেয়, নেওয়ার পর দেখা যাচ্ছে চার্জ ওঠে না বা কোনো প্রবলেম, চেঞ্জ করে দিবেন?
যে কোনো ফোন কোনো সমস্যা হবে, ডিসপ্লে টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে, ফোন এটা এক্সচেঞ্জ করে আমরা দিয়ে দেবো। এই ফোন রাখবে আরেকটা মডেল দিয়ে দেবো।
ওকে, এটা রেখে আবার এই মডেল আরেকটা দিয়ে দিবেন। ওকে ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন, বক্স সহ ফোন পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে দিচ্ছে হচ্ছে আমরা Redmi 14C, এটা 8/256 ভেরিয়েন্টের, 5160 mAh এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন।
Redmi 14C। এটা ওকে,
যারা নেবেন অর্ডার করবেন তাদের জন্য এটা 9800 টাকা, অনলি 9800 টাকা।
অনলি 9800। আজকে 9.5 করে দিতে হবে, করে দেন।
আচ্ছা, আপনার ভিডিওর জন্য যারা আছে তাদের জন্য 9500 টাকা, অনলি 9500 টাকা,
অনলি 9500 টাকা রেডমি 14C কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, এই যে বক্স কিন্তু ভিউয়ার্স।
বক্স চার্জার সহ হবে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে 14Cর পরে আছে 13C, Redmi 13C,
Redmi 13C। ওকে, এটা র্যাম রোম কত?
এটা র্যাম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের, 5000 mAh এর big battery, full fresh condition.
okay,
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 9000 টাকা, অনলি 9000 টাকা, full fresh condition.
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা Redmi 13C Full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
তারপর হচ্ছে আপনার এর জন্য গেমিং একটা ফোন দেখাবো, Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro। Okay, দুই পিস আছে তাই না?
দুইটা কালার হবে, কালার কোয়ান্টিটি হবে, আমাদের কোয়ান্টিটি অনেক, আমরা খালি হোলসেল করে থাকি, আমরা মূলত হোলসেল করে থাকি, কিন্তু কালার কোয়ান্টিটির কারণে অনেক কারণে আমরা এখানে সব কিছু শো করতে পারি না, তো কাস্টমারের কাছে অল্প কিছু শো করেছি।
ওকে, এটা কত রাখবেন?
আর যারা হোলসেল নিতে চায় তারাও আমাদের এখান থেকে নিতে পারবে।
ওকে ভিউয়ার, যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বক্স সহ পাইকারি নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। এটা কত রাখবেন আজকে?
এটা 8/256 ভেরিয়েন্টের একটা গেমিং ফোন, যারা আপনার ভিডিও থেকে আসবে তাদের জন্য অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর ভিভো Y20s 6128।
তারপর ভিভো Y20s 6/128,
কত রাখবেন আজকে?
এটা রাখবো হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 7500 টাকা, 7500।
7500, 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ভিভো Y20। তারপর
তারপর হচ্ছে Oppo A31, 8/256 ভেরিয়েন্টে, 5000 mAh এর বিগ ব্যাটারি, এটা রাখা যাবে হচ্ছে আপনার ভিডিওর জন্য 5700 টাকা, সরি 7500 টাকা, 7500 টাকা ফুল।
A31। অনলি 5700, 7500, ও 7500 কিন্তু ভাই কিন্তু দাম বলতে মিস্টেক করে ফেলছিল। 7500 টাকা Oppo A31।
হ্যাঁ, তারপর হচ্ছে
ওকে, বক্স হয়ে যে বক্স দেখা দিই, বক্স।
হ্যাঁ,
Oppo F51, F15 in display finger, 5000 display, এটা হচ্ছে ৮২০০ টাকা।
F15, Oppo F15, এটা কিন্তু in display fingerprint. Okay, super AMOLED display একটা device. কত রাখবেন আজকে? র্যাম রোম কত
র্যাম 8 256।
ভাই? এটা 200 টাকা কমায় দেওয়া যায় না?
আচ্ছা, আপনার ভিডিওর জন্য ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকায় ভিউয়ার্স, Oppo F15 আজকের অফারে অনলি ৮০০০ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo Y15,
Vivo Y50, হ্যাঁ,
8 128 ভেরিয়েন্টের, ৫০০০ এমএচের Big battery.
8/128 ডিভাইস।
এটা আপনার ভিডিওর জন্য ৭৫০০ টাকা, অনলি ৭৫০০ টাকা।
কত রাখবেন? অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকায় Vivo Y50। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Vivo S1,
Vivo S1,
in display finger display.
super AMOLED display একটা ডিভাইস। এটা ক্যামেরা, মানে ক্যামেরার জন্য যারা ফোন নিতে চান, আমি একটু ক্যামেরা দেখায় দেবো। এই যে ভিউয়ার্স, ক্যামেরার জন্য যারা ফোন নিতে চান তারা নিতে পারেন কিন্তু এই ডিভাইসটা। কত রাখবেন আজকে?
এটা হচ্ছে ৫০০০ এমএচের বিগ ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের।
ওকে,
এটা হচ্ছে অনলি ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০। ভাই অনেকটা সময় ধরেই তো আপুকে এখানে দেখছে। আপু মূলত কাজটা কি করে?
ও আর মূলত হচ্ছে আমাদের অনেক সময় কাস্টমাররা, ভিউয়ার্সরা আমাদের ফোন দিয়ে কন্ট্যাক্ট করে পায় না, কারণ আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, তো ফোনটা রিসিভ করতে পারি না। এই কারণে কাস্টমারের কল সেন্টার করছি।
আপনাদের কল সেন্টার চালু করছেন?
এখন থেকে প্রত্যেকটা কল যেন মিস না হয়, প্রত্যেকটা কাস্টমার যেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে, সেজন্য নতুন করে কল সেন্টার করা আমাদের।
ওকে ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপু কিন্তু অবশ্য আপনারা যারা কল দেন আপনাদের কলই কিন্তু আপু রিসিভ করে থাকে এবং আপনারা চাইলে কল করে আপুর সাথে কথা বলে ফোনগুলো অর্ডার কনফার্ম করতে পারেন।
হ্যাঁ,
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে Redmi Note 8 gaming phone, দুটা কালার আছে available, আরো অনেক দেওয়া যাবে।
Redmi Note 8 gaming phone. Okay
এখন আপাতত এখানে দুইটা কালার রাখছি, অনেক কোয়ান্টিটি আছে আমাদের। এটা হচ্ছে দুইবার লঞ্চ হয়েছে, একবার 19-এ আর একবার হচ্ছে 21-এ। এটা হচ্ছে 21-এর মডেল, 6/128-এর, ৫০০০ এমএচের বিগ ব্যাটারি।
okay
আপনি এটা নিলে রাখা যাবে অনলি ৮৫০০ টাকা, অনলি ৮৫০০।
only ৮৫০০, অনলি ৮৫০০। তারপর
তারপর ভিভোর ভিতরে একটা দেবো pop up camera.
selfie pop up.
হ্যাঁ, এটা Vivo V15, ৫০০০ এমএচের big battery, 8/256 ভেরিয়েন্টের, এটা রাখা যাবে অনলি ৮৫০০ টাকা, অনলি ৮৫০০
Okay, Vivo V15, okay অনলি ৮৫০০। এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার ফোন ভিউয়ার্স, আমি কিন্তু দেখায় দিলাম। যারা আপনারা পপ আপ ক্যামেরার ফোন নিতেছেন এই ফোনটা কিন্তু নিতে পারবেন। এই যে আমি আর একটু দেখাই দেবো, এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, সেলফি পপ আপ ক্যামেরার ফোন। ওকে, আজকের অফারে ৮৫০০।
৫০০ টাকা।
ভাই ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন,
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে যারা আসবে ৮৩০০ টাকা,
৮৩০০। এটাও কিন্তু বক্স সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo S1 Pro, in display finger,
S1 Pro in display finger, এই যে in display finger. Okay, RAM ROM হচ্ছে ৮/১২৮।
8/128 RAM, ৫০০০ এমএচের বিগ ব্যাটারি, এটা রাখা যাবে আপনার ভিডিওর জন্য ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা।
কত রাখবেন? অনলি ৯০০০ টাকা। অনলি ৯০০০ টাকায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটার উপর ডিসকাউন্ট থাকবে, শপে আসলে Alim Vlog থেকে আসছে বলবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর হচ্ছে Reno Z, Oppo Reno Z।
তারপর Oppo Reno Z,
হ্যাঁ, এটা হচ্ছে ৫০০০ এমএচের বিগ ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের।
ওকে,
যারা গেমিং করতে চান, গেমিং এর জন্য একটা ভালো একটা ফোন। এটা যারা নেবেন 9500 টাকা।
অনলি 9500।
অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা অপো রেনো জেড।
তারপর অপো রেনো 2Z।
2Z, এটা সেলফি পপ আপ, তাই না?
এটা সেলফি পাওয়ার, 8/256 ভেরিয়েন্টের, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, গেমিং একটা ফোন। যারা নিতে চান তাদের জন্য অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
এটা কিন্তু সেলফি পপ আপ, এই যে RGB লাইটও জ্বলে কিন্তু, দেখেন পপ আপটা বের হয়ে আসছে। এটা আবার হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে ভিউয়ার্স। আজকের অফার অনলি 11।
অনলি 11,000।
ভাই, আমি তো আরো একটু ডিসকাউন্ট করে দিতে চাই, আপনি করে দেন না ভাই।
আচ্ছা, বলেন কতটুকু ডিসকাউন্ট আপনার উপরে?
আচ্ছা, 300 টাকা ডিসকাউন্ট করে দেন, যান।
আচ্ছা, এটা
8 11, 10,700 রাখেন।
10,700 টাকা।
ওকে, 10,700 টাকায় হইলে নিতে পারবেন। হ্যাঁ, তারপর?
তারপর note 7 pro.
Redmi Note 7 Pro, gaming phone কিন্তু এটা। ওকে, গ্লাস বডির একটা ডিভাইস, কালার আছে।
কালার হবে। এটা আপনার 4500 এমএএইচ এর বিগ ব্যাটারি, 6/128-এর ডিভাইস। এটা যারা নেবেন তাদের জন্য অনলি 7500 টাকা।
অনলি 7500, অনলি 7500 টাকা রেডমি নোট 7 প্রো। তারপর?
রেডমি নোট 9।
রেডমি নোট 9।
3 32-এর।
3 32-এর ডিভাইস, আজকে কত রাখবেন?
এটা অনলি ডিভাইস হবে।
Only device.
হ্যাঁ, অনলি ডিভাইস, চার্জার এবং ক্যাশ মেমো পেয়ে যাবেন। এটা যারা নেবেন তাদের জন্য 7500 টাকা।
7500।
7500।
7500, ওকে, তারপর?
তারপর স্যামসাং এর একটা ডিভাইস দেখাচ্ছি।
Samsung F04।
F04।
ওকে।
এটা অনলি ডিভাইস হবে আর ক্যাশ মেমো হবে। এটা যারা নেবেন তাদের জন্য 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা। তারপর?
তারপর ভিভো Y19।
Vivo Y19। RAM ROM কত ভাই?
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
8/256।
এটা যারা নেবেন তার জন্য 7500 টাকা।
7500।
7500।
একটু ডিসকাউন্ট করেন।
আচ্ছা, 200 টাকা আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট।
7300।
7300।
ওকে, তারপর?
তারপরে আরেকটা ফোন হচ্ছে, এটা হচ্ছে ভিভো
Vivo Y93।
8/256 ভেরিয়েন্টের, 4500 এমএএইচ ব্যাটারি, 4500 এমএএইচ এর ব্যাটারি। এটা যারা নেবেন তাদের জন্য অনলি 5200 টাকা।
অনলি 5200 টাকা।
অনলি 5200।
ওকে, ভিভো Y93। তারপর?
তারপর Oppo A5s।
Oppo A5s। এটা র্যাম রোম কত?
দুইটা কালার হবে। এটা 6/128, 4.5, 5000 এমএএইচ এর ব্যাটারি।
কত রাখবেন আজকে?
এটা রাখা যাবে হচ্ছে 5500 টাকা।
5500। ওকে, 5500 টাকায় Oppo A5s।
5500।
তারপর?
তারপর Oppo A3s।
A3s। এটা র্যাম রোম কত?
এটা আছে 6/128-এর।
6/128-এর ডিভাইস, এই যে বক্স সহ কিন্তু ভিউয়ার্স, মানে প্রতিটা ফোনই বক্স সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ওকে, কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আপনার জন্য 5300 টাকা।
অনলি 5300।
হ্যাঁ।
ওকে, অনলি 5300 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর?
তো Vivo Y17।
Vivo Y 17।
Y17।
ওকে, এটা র্যাম রোম কত?
5000 এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের। এটা যারা নেবেন তার জন্য অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
হ্যাঁ, অনলি 6000 টাকা।
আজকের অফার অনলি 6000 টাকা। এটা বক্স আছে কিন্তু ভিউয়ার্স, অনলি বক্স সহ।
বক্স।
এর কালার হবে।
কালার হবে। তারপর হচ্ছে Y11।
Vivo Y11।
Y11-এর 5000 এমএএইচ বিগ ব্যাটারি, 6/128 ভেরিয়েন্টের। এটা রাখা যাবে ৫৫০০ টাকা, ৫৫০০।
৫৫০০ টাকা। 6/128-এর ডিভাইস, ভিভো Y11, back side ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন বক্স সহ। ওকে, তারপর Redmi 5, metal body তো এটা, তাই না?
তারপর হচ্ছে Redmi 5, হ্যাঁ, Metal body.
Okay, metal body device. আজকে এটা কত রাখবেন?
এটা হচ্ছে 3/32-এ, এটা যারা নেবেন তাদের জন্য ৫০০০ টাকা রাখা যাবে, অনলি ৫০০০ টাকা ফিক্সড।
অনলি ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকা ফিক্সড। ওকে, বাটন ফোন দেখি,
বাটন ফোন হচ্ছে আমাদের অনেক কাস্টমার ফোন দেয় যে ভাই আপনারা তো অনেক দামি দামি ফোন রাখেন, তো আমাদের জন্য কিছু কম দামি বা বাটনও তো রাখতে পারেন, তো তাদের জন্য কিছু বাটনের কালেকশন করা।
দু একটা দাম বলে দেন।
হ্যাঁ, যারা স্যামসাং
স্যামসাং হচ্ছে হলো গুরু মিউজিক 2, এটা কত রাখবেন?
গ্রো মিউজিক 2 এটা যারা নেবেন তাদের জন্য অনলি ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ, তারপর নোকিয়া হবে, এটা যারা নেবেন 105, 106, এই দুটো হচ্ছে ২২০০ করে, অনলি ২২০০ টাকা, ২২০০ টাকা।
ওকে, এটা রাখেন। হ্যাঁ, নোকিয়া 105, 106 সব কিছুই আছে। ওকে, ২২০০ করে এগুলো, অনলি ২২০০, সেটাই নিবে ২২০০ করে।
আর এখানে আছে নোকিয়া দুটো 4G, 4G,
ওকে রাখেন, এটা দুইটাও রাখেন। 4Gটা, 4G 106 4Gটা,
হ্যাঁ, 106 4G আর 104,
আবার 110 5, ও 110 4G।
106 4G,
ওকে, দুইটাই আছে। আজ কত রাখবেন এগুলো?
এটা রাখা যাবে অনলি ২৫০০ টাকা।
অনলি ২৫০০, মানে 4Gটা ২৫০০।
হ্যাঁ হ্যাঁ, 4Gও ২৫০০।
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে অবশ্যই কথা বল। আরও আছে কিন্তু আমরা অবশ্য সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না, এই যে এই পাশে দেখাই দিই একটু, আরও আছে।
আমাদের
অবশ্য আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় আবার একটু বলে দেন।
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় ফোন নেওয়ার জন্য অর্ডার কনফার্ম করার জন্য ১০২০ টাকা আমাদের বিকাশ বা নগদে পেমেন্ট করবেন। দেন বাকি টাকা ফোন যখন তার হাতে যাবে বা কুরিয়ারে যাবে ওইখান থেকে নিয়ে বাকি টাকা দিয়ে সে ফোন নিয়ে আসবে।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেস?
আর আমাদের শপ এটা হচ্ছে মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জুবাইর টেলিকম, 310 নম্বর দোকান।
ওকে, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ইয়াসিন ভাইকে। আজকের মতো শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য জুবাই টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই শপটি ভিজিট করতে, বক্স সহ কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম কম বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।